বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এনটিআরসিএ এর আপডেট এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন এনটিআরসিএ এর আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে বিরুল ফর্ম পূরণের একটি আপডেট দিব। সেটি হচ্ছে আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে যারা প্রাথমিকভাবে যারা শিক্ষক হিসেবে সিলেক্ট হয়েছেন, আপনারা অবশ্যই জানেন যে আপনাদের এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের আগামী জুলাই মাসের সাত তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সশরীরে গিয়ে এনটিআরসিএ এর অফিসে আপনাদেরকে সকল শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র আপনাদেরকে জমা দিতে হবে। এখন যারা আপনারা বিরুল ফর্ম পূরণের অপেক্ষায় রয়েছেন তাদের জন্য একটি নিউজ প্রকাশ করেছে the daily campus তাদের পেজে। সেটি হচ্ছে বিরুল ফর্ম খুব দ্রুত শুরু হবে। আর এখানে বলা আছে যে যারা আপনারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের বিরুল ফর্ম পূরণ করবে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। আর যখনই এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইউজার এবং পাসওয়ার্ড দিবে তখনই আপনাদেরকে এই বিরুল ফর্ম পূরণ করার জন্য নোটিশ দিবে এনটিআরসি তাদের ওয়েবসাইটে। হ্যাঁ, এখানে বলা আছে যে এনটিআরসি এক কর্মকর্তা জানান যে অনলাইনে বিরুল ফর্ম পূরণের কার্যক্রম শুরু করতে হলে প্রার্থীদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দরকার। এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ দিবে। প্রার্থীদের ইউজার আইডি ও পাসওয়ার্ড দিতে মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। আর এখানে বলা আছে যে বিরুল ফর্ম পূরণের জন্য প্রার্থীরা তিরিশ দিনের মতো সময় পাবেন বলে জানা গেছে। হ্যাঁ, তার মানে হচ্ছে মন্ত্রণালয় থেকে যখন আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে তখনই আপনাদেরকে নোটিশ দিবে এনটিআরসি যে কখন আপনারা কিভাবে বিরুল ফর্ম পূরণ আপনারা করবেন। হ্যাঁ, যাই হোক, যখনই বিরুল ফর্ম পূরণের নোটিশ আপলোড করবে এনটিআরসি, আমরা চেষ্টা করবো এই চ্যানেল থেকে আপনাদেরকে দ্রুত সেই নোটিশটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।